ধর্ম হোক যার যার, বড় মা সবার। কথিত আছে যে বড় মা না ডাকলে কিন্তু বড় মার কাছে যাওয়া যায় না। সত্যি একদম, কারণ আমরা অনেক চেষ্টা করেছি আগে, কিন্তু যেতে পারিনি। আজকে হয়তো বড় মা টানিয়েছে বলে আজকে আমরা বড় মার কাছে যাওয়ার জন্য, মানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পুরোপুরি 5:30। তো আমরা এখান থেকে ট্রেন ধরে বর্ধমান যাব, বর্ধমান থেকে ট্রেন ধরে নৈহাটি মা বড় মায়ের কাছে। মাটুরের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আর দেখো আজকে সকাল সকাল আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি নৈহাটির বড় মার উদ্দেশ্যে। তো আজকে আমরা যাচ্ছি নৈহাটি বড় মায়ের কাছে। অনেক দিন ধরেই ইচ্ছা, সেই ইচ্ছা হয়তো আজকে পূরণ হতে চলেছে। সোনামার শরীরটাও খুব একটা ভালো নেই, সোনামার শরীরটাও কাল রাত থেকে জ্বর, কিন্তু তাও আমরা যাচ্ছি। তো চলো তোমরা আমাদের সাথে থাকো, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই বলি, আমি কিন্তু বর্ধমান জংশন, মানে বর্ধমান থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আমি যাচ্ছি বর্ধমান থেকে নৈহাটি। তো বর্ধমান থেকে নৈহাটি যাওয়ার জন্য আমি সিউড়ি শিয়ালদাহ ট্রেন ধরবো, যেটা বর্ধমানের টাইম হচ্ছে 7টা 20-তে। তো আমরা এখানে ট্রেনে চেপে পড়েছি, সিউড়ি শিয়ালদাহ 7টা 20-র ট্রেন। আর এটা হচ্ছে ব্যান্ডেলে দাঁড়াবে, ব্যান্ডেলে দাঁড়ানোর পর একবারে কিন্তু নৈহাটি দাঁড়াবে। এটা কিন্তু লোকাল ট্রেন নয়। আর যেতে মাত্র আমাদের 1.5 ঘন্টা সময় লেগেছিল বর্ধমান থেকে নৈহাটি জংশন আমাদের পৌঁছাতে। আর এই ট্রেনে গিয়ে কিন্তু খুব সুবিধা, তোমাকে কোথাও চেঞ্জ করতে হবে না, একবারে ডাইরেক্ট নৈহাটি জংশন। দেখো আমরা নৈহাটি জংশনে নেমে পড়েছি, আমাদের 1.5 ঘন্টার মতো সময় লেগেছে তোমাদেরকে বললাম। আর এরপর এখান থেকে যাব আমরা মায়ের মন্দিরে। তো যারা প্রথম আসছো, মানে আমি এখানে প্রথম গেছিলাম বলে আমি রিক্সা করে নিয়েছিলাম, আমি কিন্তু দূরত্বটা জানতাম না। কিন্তু তোমরা যারা আসবে রিক্সা করার কোনো দরকার নেই, মাত্র হয়তো খুব জোর হলে 5 মিনিটের হাঁটা পথ, খুব বেশি দূর কিন্তু হাঁটা নয়। তারপরে আমরা সোজা একবারে চলে এসেছিলাম মা গঙ্গার কাছে, মানে এখান থেকে গঙ্গা স্নান করব বলে। আর এখানে যারা চার চাকা নিয়ে আসবে তাদের এখানে রাখার জায়গা ব্যবস্থা আছে। তারপর আমরা এখান থেকে মা গঙ্গার কাছে স্নানটা সেরে নিয়ে তারপরে আমরা মায়ের পুজো দিতে যাব। যারা স্নান করবে না তারা এখান থেকে একটু জল ছিটিয়ে নিতে পারো। তারপর দেখো এখানে লাইন ছিল, কিন্তু যেহেতু আজকে বুধবার ছিল না, খুব বেশি লাইনটা যায়নি। আর আমরা এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, পুজো দেবো বলে। আমরা আমাদের ঘর থেকেই ডালা নিয়ে গেছিলাম, কিন্তু এখানে ডালা পাওয়া যায় 51, 100 টাকা, যে যেরকম ডালা নেবে। এখানেই বড় মা লেখা তিলকগুলো পরানো হচ্ছিলো, আমরাও সেটা পরিয়ে নিয়েছিলাম। আর এখানে লাইনে দাঁড়ানোর পর খুব বেশিক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়নি, আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি। যেহেতু আজকে বুধবার ছিল, শনি মঙ্গলবারে কিন্তু খুবই ভিড় হয় সবাই বলে, কিন্তু আমরা সেই ভিড়ে পড়িনি, হয়তো মা চায়নি তাই। মা আমাদেরকে দূর থেকেই আসা বলো বা মায়ের মনের ইচ্ছাটা ছিল আমাদের অনেক, সেই জন্য কিন্তু আমাদেরকে বেশি লাইনে দাঁড়াতে হয়নি, একবারে ভেতরে ঢুকে গেছিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা না গেলে বুঝতে পারবে না এখানকার পরিষেবা অত্যন্ত ভালো। কিন্তু এখানকার পরিষেবা, ভেতরে প্রত্যেকটা জায়গায় ফ্যান লাগানো আছে, পুরো স্টিলের রড দিয়ে আর কি পুরো ঘেরা আছে, মানে একটা দিকে বেরিয়ে আবার একটা দিকে ঢোকা, খুব সুন্দর দারুণ, মানে কোনো ঝামেলা ঝগড়া অশান্তি কোনো কিচ্ছু হবে না। মায়ের কাছে এসে তোমরা নিরিবিলিতে খুব সুন্দরভাবে পুজো দিতে পারবে। আর আমাদের ইচ্ছা ছিল মায়ের জন্য মুকুট, মালা, ফল, মিষ্টি, ফুল সমস্ত কিছু নিয়ে যাওয়া, তাই আমরা বাড়ি থেকেই সব কিছু নিয়ে গেছিলাম। তোমরা চাইলে কিন্তু ওখান থেকে ডালা কিনে নিতে পারো, ডালা পাওয়া যায়, সমস্ত কিছু পাওয়া যায়। তো চলো আমরা চলে এসেছি মায়ের কাছে। আর এখানে মায়ের কাছে দেখছো আমরা অনেকটাই দূরে রয়েছি। দূরে থাকার কারণ এখানে দড়ি আছে, মাঝে মাঝে দুটো দড়ি আছে, একটা স্টেপ বাই একটা স্টেপ মায়ের কাছে সামনে এগিয়ে যাওয়ার জন্য। যারা সামনে আছে তারা আমাদের আগে ছিল বলে চলে গেছে, মাঝে কিন্তু দুটো দড়ি দিয়ে আছে, তারপর পেছনে আমরা আছি। আমরাও কিন্তু সামনে মায়ের কাছে যাব, ওদের হয়ে গেলে আমরা আবার যাব। তো চলো মায়ের কাছে ভালোভাবে পুজো দিয়ে দিলাম, নাম গোত্র ধরে মায়ের কাছে কিন্তু ভালোভাবে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। তোমরাও পারলে সবাই একবার মায়ের কাছে ঘুরে যেও, মা সকলের মনের ইচ্ছা পূরণ করে। আর সত্যি কথা, মা না টানালে কিন্তু মায়ের কাছে আসা যায় না, সেটা আমি আজকে ভালোভাবে বুঝেছি। জয় বড় মার জয়।